ঝাল ডাল ওইগুলো সব দেখে দাও, পাঠিয়ে দাও। ওগুলো প্রচুর লোক আছে,
আচ্ছা, আপনাদের এখানে কত লোক খাওয়ানো হয়?
ওই চার পাঁচ হাজার হবেই, চার পাঁচ হাজারটার মতো লোক এখানে অনুভব।
বেশ, ওদের রান্না করে একটু দেখা যায়।
আসুন আসুন আসুন, এই সাইকেলগুলো ঘুরে রে।
আপনারা দেখতে পাচ্ছেন কত দর্শক গোবিন্দ সেবা কেন্দ্র, কত লোক
দর্শকরা বলবে গোবিন্দ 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 ভক্ত ভক্ত ভক্ত।
রোজ বাদ দিয়ে বস
এই এই যে আমাদের আমাদের
রান্নাঘর, যেখানে হাজার হাজার দর্শক মানে
রান্নাঘর, এই যে আমাদের রান্নাঘর, এই যে রান্নাঘরে,
এই তো রান্না করছি আমরা।
হ্যাঁ এই যে রান্নাঘর,
দেখতে পাচ্ছেন,
কড়াই number one two three four.
মানে চারটে চারটে মানে চারটে চারটে উনুন চলছে ভোর তিনটে থেকে
ভোর ভোর তিনটে থেকে চালু হয়েছে, ভোর তিনটে থেকে চালু হয়েছে, চলবে এখনো বোধ হয় মনে হচ্ছে চারটে পর্যন্ত, ভোর তিনটে থেকে চারটে পর্যন্ত চলবে।
চারটে পর্যন্ত চলবে। চারটে চারটে।
এখন
এখানে কে রান্নার মানে কে দায়িত্বে আছে, মূল দায়িত্বে কে আছে,
রান্নার দায়িত্ব যে আমাদের গ্রামের সব ভক্তরাই আছেন, তার মধ্যে মেন আছেন ওই তপন মাঝি।
তার মধ্যে কে আছেন তো ওনাকে একটু দেখা যাবে।
তপন মাঝিকে দেখা যাবে, এখানে চলে আসুন উনি। তপন চলে আয়। এই যে তপন মাঝি আমাদের রান্নার ইনচার্জ।
কত লোকের মোটামুটি আইটেম আছে?
পাঁচ পাঁচ হাজার মতো লোকের আমার হুম লোকের অ্যারেঞ্জমেন্ট আছে, অ্যারেঞ্জমেন্ট আছে
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার মতো। কতক্ষণ আপনারা ভোগ বিতরণ করবেন?
পাঁচটা পর্যন্ত, সন্ধ্যা পাঁচটা পর্যন্ত ভোগ বিতরণ করবো।
পাঁচটা পর্যন্ত।
এই যে ভোগ যাচ্ছে
মানে আপনাদের মোটামুটি কত দূর গ্রাম থেকে আসছে এখানে?
ওই আশেপাশে,
এর অঞ্চলে শেষ পাশাপাশি সবই আসছে। এখানে যদি কারো মানে যদি সেবার জন্য কিছু আপনাদের এখানে যদি পাঠানো হয় তাহলে এখানে?
আমরা স্ব ইচ্ছায় গ্রহণ করি, স্ব ইচ্ছায় গ্রহণ করি, তাকে প্রসাদ বিতরণের সুব্যবস্থা করি, তাদের আত্মীয় স্বজন সুখে শান্তিতে যাতে থাকে সেবা কামনাও করে থাকি।
আচ্ছা
আমরা সকলকেই সহযোগিতার হাত বাড়িয়ে থাকি।
ঠিক আছে, আপনারা যদি এইভাবে পাঠাতে চান অবশ্যই আমাকে এস এম এস করে জানাতে চান বা আমরা নাম্বার দেবো, নাম্বারে ফোন করে জানাতে চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, নমস্কার।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরি।